আমি আপনাকে বেশ কিছু ধাঁধা ও বুদ্ধির প্রশ্ন করব, যার উত্তর আপনি নিজে থেকে দেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের চ্যানেলের প্রথম প্রশ্ন, ঘষে দিলে কার জীবন শেষ হয়ে যায়? সঠিক উত্তর দেশলাই। প্রশ্ন, কখন ফ্রিজে কোনো জিনিস রাখলে গরম হয়ে যায়? সঠিক উত্তর গরমে ফ্রিজ খারাপ হয়ে গেলে তাহলে। আচ্ছা বলুন তো, হাঁটলে টাকা খরচ হয় না, কিন্তু দৌড়ালে টাকা খরচ হয় কেন? সঠিক উত্তর, যদি দৌড়াতে গিয়ে আপনার জুতো ছিঁড়ে যায় অথবা আপনি পড়ে গিয়ে আঘাত পান, তাহলে আপনার টাকা খরচ হবে। বন্ধুরা, এখানে একটি মেয়ের নাম হবে, বলুন তো নামটা কি হবে? বন্ধুরা, আপনারা কি পেরেছেন? এখানে মেয়েটির নাম হবে মেঘনা। প্রশ্ন, সবুজ থেকে লাল হয় কিন্তু লাল থেকে সবুজ হয় না, বলুন তো কি? এখানে সঠিক উত্তরটি হলো পান। বন্ধুরা, একটি সহজ প্রশ্ন, হাওড়া ব্রিজের বর্তমান নাম কি? সঠিক উত্তর, হাওড়া ব্রিজের বর্তমান নাম হলো রবীন্দ্র সেতু। আচ্ছা বলুন তো, কোন মেলা ছোট থেকে বড় কারোর ভালো লাগে না? সঠিক উত্তর হলো ঝামেলা। আচ্ছা বন্ধুরা, মাথার একটু বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে অঙ্কটির উত্তর কি হবে?
বন্ধুরা, আপনাদের উত্তর কত হয়েছে? এখানে সঠিক উত্তরটি হবে 67। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। প্রশ্ন, কোন দা খুনি ধরতে সাহায্য করে? সঠিক উত্তর গোয়েন্দা। প্রশ্ন, একটা জলের কুয়োতে 10টি ব্যাঙ ছিল, তার মধ্যে 5টি ব্যাঙ মারা গেল, এখন ওই কুয়োতে কতগুলি ব্যাঙ আছে? সঠিক উত্তর মরা ব্যাঙগুলোও কুয়োতে আছে, তাই উত্তর হবে এখনও কুয়োতে 10টি ব্যাঙ আছে। আচ্ছা বলুন তো, পিঁপড়ে তাড়ানোর জন্য কি ব্যবহার করা হয়, এলাচ নাকি লবঙ্গ? সঠিক উত্তর পিঁপড়ে তাড়ানোর জন্য লবঙ্গ ব্যবহার করা হয়। বন্ধুরা, এখানে তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটি শব্দ তৈরি করে দেখান। বন্ধুরা, আপনারা কি উত্তরটি পেরেছেন? এখানে সঠিক উত্তরটি হলো বাদল। বন্ধুরা, এই রকম জিকে প্রশ্ন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, রাম, শ্যাম এবং অর্জুন একই লাইনে দাঁড়িয়েছিল। ঘন্টা বাজার পর রাম এবং শ্যাম চলে গেল, কিন্তু অর্জুন গেল না। বলুন তো কেন? সঠিক উত্তর এখানে অর্জুন হলো একটি গাছের নাম। বন্ধুরা, এখানে এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তরটি হলো হসপিটাল। প্রশ্ন, আমার মাথাটা ঘষলে কালো থেকে লাল হয়ে যায়, বলুন তো আমি কে?
উত্তরটা খুবই সহজ ছিল। এখানে সঠিক উত্তরটি হলো দেশলাই। প্রশ্ন, আমি উড়তে পারি কিন্তু আমার ডানা নেই, আমি কাঁদতে পারি কিন্তু আমার চোখ নেই, বলুন তো আমি কে? সঠিক উত্তর মেঘ। আর এখানে কান্না মানে হলো বৃষ্টি। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, প্রথম মহিলা বাঙালি ডাক্তার কে ছিলেন? Option A Kadambini, B Rum, C Ashalata, নাকি ডি মনোরমা? সঠিক উত্তর প্রথম বাঙালি মহিলা ডাক্তার ছিলেন ডক্টর কাদম্বিনী গাঙ্গুলি। প্রশ্ন, তিনজন ডাক্তার বলছে পিটার তাদের ভাই, কিন্তু পিটার বলছে তিনজন ডাক্তার তার দাদা নয়। আচ্ছা বলুন তো এখানে কে মিথ্যে বলছে? সঠিক উত্তর এখানে কেউ মিথ্যা কথা বলেনি, কারণ তিনজন ডাক্তার হলো পিটারের দিদি। আচ্ছা বলুন তো, সৌদি আরব ছাড়া আপনি আমাকে এমন একটি দেশের নাম বলুন তো যে দেশে কোনো নদী নেই। সঠিক উত্তর পৃথিবীর অনেক দেশেতেই নদী নেই, তার মধ্যে একটি দেশ হলো ভাটিকান সিটি। বন্ধুরা, কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন, কোন হার গলায় পরা যায় না। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের শেষের প্রশ্ন, কোন প্রাণী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই জায়গাতেই দাঁড়িয়ে থাকে? সঠিক উত্তর পঞ্চ। এটি একটি সামুদ্রিক প্রাণী। আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।